বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাঙালির জীবনের সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে যে মাছটি, তার নাম হলো ইলিশ। হটডগ ছাড়া যেমন একজন মার্কিনীর জীবন চিন্তাই করা যায় না, ঠিক তেমনই ইলিশ মাছ ছাড়া বাঙালির জীবন চিন্তা করা সম্ভব নয়। ঠিক এই কারণেই বাঙালির পাতে দেখা যায় ইলিশ মাছের হরেক রকমের পদ। কোনটা প্রচলিত আবার কোনটা অপ্রচলিত, তেমন একটি অপ্রচলিত রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। গ্রামে চাল কুমড়া যখন প্রত্যেকের বাড়ির চালে ঝুলতে শুরু করে, ঠিক তখনই বাজার থেকে নিয়ে আসা হয় পদ্মার ইলিশ। আর সেই ইলিশ মাছ দিয়ে যখন চাল কুমড়ার ঝোল করা হয়, সেটা দিয়ে গরম গরম ভাত খাওয়ার যে কী স্বাদ, সেটা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে একটা ইলিশ মাছ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মিডিয়াম সাইজের একটা জালি কুমড়া নিয়েছি। জালি কুমড়াটা আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। তবে ইলিশ মাছ যেরকম লম্বা টুকরা রেখেছি, জালি কুমড়াটাও কিন্তু আমি এরকম লম্বা করেই টুকরো করে নিয়েছি। আপনারা কেউ চাইলে কিন্তু চাক করেও কাটতে পারেন অথবা মাঝখান বরাবর টুকরো করেও নিতে পারেন। ইলিশ মাছের ভিতরে যে ডিমটা ছিল, আমি কিন্তু ডিমটা বের করিনি, ডিমটা সহই কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়েছি। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ সরিষার তেল, কেউ চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আর দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে কিন্তু পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা যারা আদা রসুন খেতে পছন্দ করেন ইলিশ মাছে, তারা কিন্তু এখানে আদা রসুনটা অ্যাড করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাটা আমি মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে উঠে আসার পরে এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। যদি আপনারা কেউ মাছটা কষিয়ে না রান্না করেন, সেক্ষেত্রে লবণ মাখিয়ে রেখে দিবেন, যেটা কাঁচা রান্না করে, মানে ঝোলের উপরে যে মাছটা আমরা দিয়ে দিই সেভাবে যদি রান্না করেন তাহলে লবণটা মাখিয়ে রেখে দিবেন।
মাছটা কষানোর জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে এবার আলতো আলতো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে কষিয়ে নিয়েছি প্রায় 8 থেকে 9 মিনিটের মতো। এবার আমি মাছটা কিন্তু সরাসরি নাড়াচাড়া না করে কড়াইয়ের দুই পাশে ধরে ভালোভাবে ঝাঁকিয়ে মাছটাকে আলগা করে নিচ্ছি। ইলিশ মাছটা সবসময় এভাবে রান্না করবেন, তাহলে দেখবেন যে মাছগুলো ভাঙবে না। এবার আমি একটা একটা করে মাছ তুলে নিচ্ছি একটা প্লেটে। সবগুলো মাছই কিন্তু আমার তোলা হয়ে গেছে। এবার অবশিষ্ট যে মশলা আছে, এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা জালি কুমড়ার টুকরোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে জালি কুমড়াটা মিক্স করে দিচ্ছি। আর জালি কুমড়াটা কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। জালি কুমড়া কষানো হতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। জালি কুমড়া এমনিতেই অনেক নরম টাইপের সবজি। আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন, জালি কুমড়াটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে এখানে পানি দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু উঠে আসার পরে পানিটা অ্যাড করবেন। জালি কুমড়ার তরকারি রান্না করার সময় একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, অনেক বেশি পরিমাণ পানি দিয়ে কিন্তু তরকারিটা অনেকটা টাইম নিয়ে জাল করবেন না, এতে করে কিন্তু জালি কুমড়ার তরকারি টক হয়ে যায়। তরকারিটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এখানে কষিয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। জালি কুমড়ার তরকারি যতটা সম্ভব ঝটপট মানে হাই হিটে জাল করে তরকারিটা নামিয়ে নিতে হবে। আর জালি কুমড়া সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, যার কারণে বেশি পানি দিয়ে তরকারি কখনোই জাল করতে যাবেন না। মাছগুলো দিয়ে আমি আলতো আলতো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি একটু লবণটা দেখেছিলাম, এখানে লবণ লাগে, যার কারণে লবণ দিয়ে দিলাম। আর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় 10 থেকে 12টার মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি।
জালি কুমড়া আর ইলিশ মাছের কিন্তু পাতলা ঝোল হবে, খুব বেশি ঘন ঝোল হলে মাখা মাখা হয়ে যায়, ওটা খেতে এত ভালো লাগে না। একটু পাতলা পাতলা ঝোল থাকলে খেতে অনেক ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তারপরও ঝোলটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেখে কমিয়ে কিংবা বাড়িয়ে নামিয়ে নেবেন। চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার 5 থেকে 6 মিনিট পরে দেখবেন যে তেলটা উপরে কিন্তু ভেসে উঠেছে আর তরকারির কালারটা পুরোপুরি চলে এসেছে। এবার গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। গরমের দুপুরে হালকা মশলা দিয়ে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলটা আমার কাছে মনে হয় সবারই কম বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও একবার হলো এই গরমের দুপুরে খেয়ে দেখেন, মুখের স্বাদ লেগে থাকবে। গরমের সময় কিন্তু মুখের স্বাদ একেবারেই নষ্ট হয়ে যায়, কোনো কিছু খেতেই তেমন একটা ভালো লাগে না। তারপরও আমরা মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য নানা রকমের জিনিস খেয়ে থাকি। তার ভিতরে কিন্তু ইলিশ মাছ দিয়ে এই জালি কুমড়ার তরকারিটা আমার কাছে মনে হয় অসাধারণ লাগবে খেতে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।